কি একটা অবস্থা, দিনকাল পইড়া গেছে, মানুষের যে মিল মহব্বত সৃষ্টি হয়ে গেছে বিভিন্ন খাতে, বিভিন্ন সময় বিভিন্ন পদ্ধতিতে হইতেছে। কিছুদিন আগে নিউজ দেখলাম যে বাচ্চা কাচ্চাদের হোমওয়ার্ক নিয়ে কথাবার্তা বলতে বলতে দুই গার্ডিয়ানের সাথে প্রেম প্রীতি শুরু হয়ে গেছে। আহ, এটা কি কথা? এই যে রাস্তার মধ্যে বাস বাস হালাইয়া মোটামুটি একটা প্রেম প্রীতি শুরু করে দিয়েছে। এদের তো আবার হন দিলে হনবো না, এরা যেভাবে লইছে এরা হইলো নিজের থেকে মার থেকে মাসির দরদ বেশি। গাড়ি হইলো যাইয়া পুস্কি, আর এটি মাল মশলা যা লইছে মোটামুটি দুই এলাকা জুড়ে এনেছে। তা বড় কথা না, কথা হইলো যে ওই যে প্রেম প্রীতি হয়ে গেছে গার্ডিয়ানের মধ্যে, এটা নিয়ে কি আমি ভাববে দেখছেন বা চিন্তা করে দেখছেন কি আপনি কি সম্ভব? এই ন্যাচারাল পরিবেশে যদি গার্ডিয়ানরা ইয়া হোমওয়ার্ক করার খাতিলে যদি একটু খাতিল জমাইতে পারে, সমস্যাটা কোন জায়গায়? সমস্যা তো নেই ভাই, সমস্যার মতো আমি কিছুই দেখতেছি না। এইসব জায়গায় যদি তারা আসে, তারা তো মোটামুটি রোমান্টিক মুডে চলে যাবে, রোমান্টিক পদ্ধতি পন্থায় তাদের সাথে একটা সম্পর্ক ঘনিষ্ঠতা বিরাজ করবে। এটা হওয়ার মতনই একটা পদ্ধতি চলমান। এই আশেপাশে লোক লোকালয় যা আছে সবকিছু দেখে টেখে মোটামুটি চোখ জোড়ানোর মতো একটা অবস্থা। সব জায়গায় শান্ত শিষ্ট এবং নিরিবিলি পরিবেশের মধ্যে সমাজের মধ্যে যে বসবাস সৃষ্টি হয়েছে, সমাজে কেউ উত্থান কেউ পতন, কেউ বড় কেউ ছোট, এইরকমই চলতেছে। তবে তার মধ্যে কিন্তু ভালোবাসা প্রেম প্রীতি বাজিয়ে আছে। এই যে বিয়ে বাড়ি দেখেন, আমার হাতের ডাইন একটা পর্যাপ্ত বিয়ে বাড়ি, এখানে বিয়ে বাড়ি মনে হয় যে হইবে। তো সেইরকম একটা পদ্ধতি গ্রামের ভিতর দিয়ে হাই হাই টাই টাই করে করে মোটামুটি চলতেছি। কিন্তু আলোচনা সাপেক্ষে ওই একই কথা বারবার মাথার মস্তিষ্কে ঘুরপাক খাচ্ছে যে কিভাবে সম্ভব একটা গার্ডিয়ান আর একটা গার্ডিয়ানের সাথে রিলেশনে জড়াইয়ে পড়া। আরে মাগরে বাবারে, তোদের বাচ্চা কাচ্চা নিয়ে এত আলোচনা যদি করাই লাগে তাহলে কেমনে সম্ভব? তোরা বাড়ির বাড়ি যাইয়া তোরা মনে করো হোমওয়ার্ক নিয়ে আলোচনা করতে করতে প্রেম প্রীতির মধ্যে জড়াই দেবে, এটা কোনো কথা নেই। এইটা কোনোভাবে মানুষ জাতি এবং এলাকার মানুষকে মানিয়ে নেওয়া সম্ভব নেই। কোথায় কি কি করতে হয় এটাও আসলে জাতি হিসেবে তারা নির্লজ্জ না, এদের দিয়ে আসলে ভবিষ্যৎ কতগুলো হবে না। তো সব মিলিয়ে দিলে ঠান্ডা পরিবেশে শান্ত পরিবেশে শীতকালের ভিতরে এইসব রাস্তায় পদার্পণ করিলে, যাত্রা করিলে কলিজা একেবারে শান্ত শিষ্ট এবং পরিমার্জিত হইয়া যাবে। যাহার বুকে, যাহার কিনারায় সবুজ অরণ্যে ভরপুর, যেটা দেখিয়া সবার চোখ জুড়িয়ে যাবে। হে বালক, তুমি আসো আমাদের কাছে, দেখো সেই বালকের মিঠপথ হেঁটে হেঁটে যাচ্ছে কে। এরকম ভাবে অনেক কিছুই বলা যায়, বলার শেষ নাই। গ্রাম বাংলার যে একটা ঐতিহ্য, একটা বাহিনী, মানে সব মিলিয়েই দিলেই কিন্তু সব একটা দেখার মতো পরিস্থিতি। কিন্তু এই পরিস্থিতি দেখতে যাই যদি আবার ওই যে গার্ডিয়ানের মতো প্রেমে পড়ে যায় তাহলে তো ঝামেলা। শহরের ভিতরে ইট পাথরের জায়গা, এখানে আসলে ঘোরার মতো কিছুই থাকে না। কিন্তু গ্রামে যে একটা পরিবেশ, একটা শান্তশিষ্ট পরিমার্জিত স্থান, যেটা দেখিলে সবার চোখ জুড়ে যায়। বিশেষ করে আমারও চোখ জুড়ে গেছে, এই জন্য চোখটা একটু ঘুরাই ঘুরাইয়া কালো চশমা পরে দিছে, যাতে করে চোখ বেশি জুড়েই গেলে তারপর ঠান্ডা হয়ে ফ্রিজ হয়ে যাবে, তখন তারপর আর ঝামেলা হয়ে যাবে। তো আশেপাশে যা দেখতে আছি মোটামুটি চোখ জুড়ানোর মতো। আবার পিছে আমার বড় দুলাভাইরে নিয়ে বসে আছি, সে বলছে ভাইয়া আমি একটু ঘুরতে যাবো না, সে ঘোরার জন্য খুব ওস্তাদ। আমি তারে বলছি যে ঠিক আছে ভাইয়া আপনাকে নিয়ে খুবই পর্যাপ্ত ঘুরুম। কয় ঠিক আছে একটা গুল্লা মার, আমি গুল্লা মারতেছে, সে বলতেছে আস্তে চালাও আস্তে চালাও, এত জোরে চালানো কি দরকার। আমি কই ভাইয়া ঠালা উচাইতে একটু জোকর মুকর করবে, আমি তো ভয় পার গিয়ে আমি তো রিস্ক মনে করেন আমি আছি, স্ট্রং আছি। পরে কয় তোমার উপরে আমি ভরসা পাইতেছি না, তুমি ছোট মানুষকে। আরে ভাইয়া কি বলেন, ছোট মানুষ কি আর আসেনি, আগের মনে করেন ছোট আসেনি, এখন তো পর্যাপ্ত বড় হয়ে গেছে। তারপর কয় না ভরসা পাই না, কই তাহলে আমি চালান, কয় না আমি চালাইতে পারবো না, আমার এটি কষ্ট হয়। পরে আমি চুপচাপ বইয়ে থাকেন, আমি চালাই, আমি ঘুরতে আইছেন, ঘুরতেই এত কথাবার্তা কইলে তো ঘোরান যাইব না। তো সব মিলে এই যে কথাবার্তা বলতেছে, দুই ভাই কথাবার্তা বইলে বইলে যাইতেছে আর বলতেছে ভাইয়া দেখেন কি অবস্থা, গাছের যে অবস্থা, এই জায়গা তো ঘুরে ঘুরে চোখ জুড়েই যাইতেছে, আপনি কি আনকে নামবেন না আরো থামবেন? কয়, যাও সামনে যাও, সামনে যাই ঘুরে মুড়ে আইতেছে। আমি কই আচ্ছা ঠিক আছে, আপনার কথাই রাইট, আমার কথাই ওইটে। পরে আবার ভাইয়া ডেকে কইলাম যে ভাইয়া কি করা যায় কনসে দিয়ে, এই যে গার্ডিয়ানরা যে একটা হট্টগোল বাজাই দিয়েছে, গার্ডিয়ানরা যে একটা মনে করো সিস্টেমে চলে গেছে, এখন এইরকম ভাবে কি স্কুলে গার্ডিয়ানকে আর নেওয়া যাবে সম্ভব কিনা? গার্ডিয়ানরা কি শুরু করতেছে? তারা এই স্টুডেন্টের সাথে যাইয়া তো বইয়া একটা সিস্টেম আগাইতে হবে, কিন্তু তারা যাইয়া গার্ডিয়ান আর এক গার্ডিয়ানের সাথে সম্পর্কে জড়িত হইয়া তারা সম্পর্কে লীলান্বিত হইয়া যাচ্ছে, এটা তো কখনোই জাতি হিসেবে মানিয়ে নেওয়া সম্ভব না। কয় ভাইয়া তুমি এত বোঝো না, তুমি ছোট মানুষ, ছোট মানুষ। যদি আমার দুলাভাই এত কথা কয় না, এটা আমার কথা, সে শান্তশিষ্ট, তার বাপের ছোট পোলা, সে চুপচাপ বইয়েই রয়েছে গাড়ির পিছনে, হ্যাঁ আর মাঝে মাঝে আস্তে আস্তে চালাইতে গেছে, আমি চালাইছি। মোট কথা ভাই একটা ফিলিংস এর ভিতরে আছে, এই যে রাস্তা ভাঙ্গা হইলো, তারপর যদি একটু ভালো লাগে দুই পাশে দেখে দেখে চোখ জুড়ানোর মতো একটা অবস্থা, আর এটা সবারই চোখ জুড়াইছে, আমারও চোখ জুড়াইছে। তো আপনারা যদি কারো বরিশালে খুঁজতে আসার দরকার, এইসব ভাঙ্গাচুরা রাস্তা আসলে চোখ জুড়াই যাবে 100%। আর এখানে যদি কোনোভাবে আপনার এই যে ঘরের গৃহিণীকে নিয়ে আসেন তাহলে তো কোনো কথা নেই, দুজনে ঘুরে ফিরে একেবারে তেলেসমাত একটা অবস্থা শুরু করে দেবেন, বনভোজন চলে যাবেন। এখানে যে অবস্থা চাইলে বলে বনে বসে যে খাবার দাবার খায় তাহাকেই বলা হয় বনভোজন। তো সেটাই করা যায় এখানে। আপনারা মোটামুটি একটা পরিস্থিতি যে হবে বনভোজনের মতন একটা পরিস্থিতি হবে। আশেপাশে যতটা দেখি ও রে সোবান আল্লাহ, গাড়িটিকে কাইতেই পড়ে যাওয়ার অবস্থা, তবে গাড়ি কাইত কুইতে ওটা কিছু না দাইয়া ওই আমার মাথার মধ্যে একটা ঘুরপাক খাচ্ছে, কিভাবে গার্ডিয়ানরা লীলায় লীলান্বিত হচ্ছে, মানে প্রেমের ভালোবাসায় তারা মশগুল হইয়া যাচ্ছে, এটা নিয়ে আমার মাথায় ঘুরপাক খাচ্ছে। একটু একটু ঘুরা গাড়া তারা কিছু করতে পারতেছে না, এরা মুরব্বীরা, এরা কি একটা দিনকাল ভাইয়া, দিনকালই খারাপ যাচ্ছে না হয় এইরকম ভাবে হোমওয়ার্ক নিয়ে আলোচনা করতে করতে কিভাবে গার্ডিয়ানের মতো সম্পর্কে জড়িত হয়, এটা আমার বোধগম্য নয়, বোধগম্য হওয়ার মতো একটা পদ্ধতি না। তো সব মিলে ইজিলি আমি আছি খুব হতাশ, আমি হতাশ, আমি হতাশ। আর জাতি হিসেবে আর কিছু দেখার আমি বাইরে আর বলছে ভাই আপনার কথাবার্তা বললেন আমি আর সামনে যাবো না, হুমকে যাবো না, হুমকে যাবো না, কয় না যাও, হুমকে শেষ, হুমকে যাস, হুমকে যাওয়া শেষ। তাহলে ওই কথাই রইলো। সবাইকে আবারও আসসালামু আলাইকুম, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।